তো ম্যাচের চতুর্থ
জামাই তো একটা আছে, একটা নিয়ে যাও না আগে, ওটা নিয়ে যাও।
কোয়ার্টার ফাইনালের টাইব্রেকার। তো একদিকে আছে চাঁদপাড়া আর একদিকে আছে চাঁদা। তো এখন দুই দলের ভিতরে টাইব্রেকার হতে চলেছে, কারা ফাইনাল উঠবে, সেমিফাইনালে কারা উঠতে চলেছে তাদের এখন হবে।
ঠিক আছে, আর যেতে হবে না।
আর এই সাইডে দেখতে পাচ্ছ এখানে ফরেনার প্লেয়ার আছে জোসেফ, তাছাড়া আছে প্রসেনজিৎ, তোমরা দেখতে পাচ্ছ এগারো নাম্বার। তো এই সাইডে আছে চাঁদার প্লেয়ার, গোলকিপারে আছে বাবুসোনা, তাছাড়া আছে আনিস, পিন চন্দন, আর সঙ্গে আছে আলমগীর।
যথেষ্ট তাদের চিন্তাধারার বিষয় এবং ঠিক এই ধরনের কর্মকর্তারা প্রগতি সংঘের পক্ষ থেকে
তো এখন এই দুই টিমের কোয়ার্টার ফাইনাল টাইব্রেকার হতে চলেছে, যারা জিতবে তারা সরাসরি চলে যাবে সেমিফাইনালে।
করছি এবং সবাই উপভোগ করছি। ঠিক সেই সময় যখন আগমনীর চলবে আগামী কয়েকটি দিন বাঙালির শ্রেষ্ঠ উৎসব আমাদের মঞ্চে এসে
তো প্রথম শট নিতে এসছে আট নম্বর প্লেয়ার। তো এখন শট করছে চাঁদপাড়ার হয়ে আট নম্বর জার্সি প্লেয়ার, আর গোলকিপার চাঁদা এক নম্বর।
আমরা ট্রাইব্রেকার পদ্ধতিতে পৌঁছেছি এবং সাথে সাথে অনুরোধ করব মণিগ্রাম দুরন্ত স্পোর্টিং ক্লাব এবং মণিগ্রাম দুরন্ত স্পোর্টিং ক্লাব এবং পাইকপাড়া রহমানিয়া স্পোর্টিং ক্লাব
তো এখন দেখা যাক, তো দেখা যাক কি হতে চলেছে। প্রথম গোল কি আসবে? তিনটে তিনটে কিন্তু শট হতে চলেছে, তিনটে তিনটে শট। তো ও সুন্দর একটা কিন্তু সেভের বল ছিল, কিন্তু গোল হয়ে গেল, কিছু করার নেই গোলকিপারের।
ঠিক পজিশনে চলে এসেছিল, কিন্তু টাইম পাস
চাঁদার হয়ে প্রথম শট নিতে এসছে পাঁচ নম্বর প্লেয়ার ফরেনার, আর গোলকিপার গোলকিপার বাবুসোনা,
পার্কারের শট মোকাবেলা করবার জন্য
গোলকিপার বাবুসোনা। আর শট নিতে এসছে পাঁচ নম্বর প্লেয়ার ফরেনার
পার্কার তার দলের প্রথম শটটি করতে চলেছে। তৈরি বাবু সোনা, এদিকে তৈরি পার্কার,
পার্কাস। তো দেখা যাক বাবুসোনা কি প্রথম শট কি সেভ করতে পারবে। ও সুন্দর কিন্তু একটা গোল করলো, সুন্দর একটা গোল করলো কিন্তু তোমরা দেখতে পেলে।
না সম্পূর্ণ টস। পার্কার রেখেছিল ডান দিকে, কিন্তু বাবু সোনা বাঁ দিকে ঝাঁপিয়ে পড়ে।
তো গেমে এখন ফলাফল এক এক। শট করবে চাঁদপাড়া হয়ে আনিস, গোলকিপার চাঁদার রাকেশ। তো দ্বিতীয় শট নিচ্ছে চাঁদপাড়া হয়ে দ্বিতীয় শট।
দলের হয়ে দ্বিতীয় শটটি অনিশ
ও সুন্দর কিন্তু গোল করলো, দেখতে পেলে আনিস কিন্তু সুন্দর একটা গোল করলো। এখন ফলাফল চাঁদপাড়া দুটো শটে কিন্তু দুটো গোল করলো।
দুটি কিক করেছে এই পর্যন্ত, দুটি শট নিয়েছে চাঁদপাড়া, তারা দুটি গোলই করেছে।
তো এখন নেক্সট শট করতে আসছে প্রসেনজিৎ।
ওদিকে চাঁদা
প্রসেনজিৎ আইএসএল খেলার কিন্তু অভিজ্ঞতা আছে প্রসেনজিতের। তো এখন কিন্তু দেখবো প্রসেনজিতের পা থেকে কি গোল আসবে।
তো বাবুসোনা কিন্তু ভালো অভিজ্ঞতা আছে গোলকিপারের। তো দেখা যাক বাবুসোনা কি গোল করতে পারবে। প্রসেনজিতের শট, ও ভাই খুব ক্লোজ দিয়ে কিন্তু গিয়েছিল কিন্তু বলটা কিন্তু পারলো না বাবুসোনা, খুব ক্লোজ গিয়েছিল কিন্তু বলটা, আর বলের গতিটাও কিন্তু খুব সুন্দর ছিল।
সঠিক ক্ষেত্রে ছিল বাবুসোনা, দিকটো গিয়েছিল কিন্তু না, একদম বুলেট শট, চোখের পলকে
তো এখন ফলাফল দুই দুই। তিন নম্বর শট বাবুসোনা করতে এসছে, তিন নম্বর শট চাঁদপাড়া হয়ে তিন নম্বর শট গোলকিপার বাবুসোনা গোল করবে, আর সামনে অপোনেন্ট গোলকিপার রাকেশ।
জাল ভেদ। দীর্ঘদিনের ছাদ এবং খুব পুরানো ছাদ।
তো দেখা যাক তিন নম্বর শটটা কি করে বাবুসোনা।
যাই হোক, যে যেখানে আছেন তার নিজস্ব দায়িত্বে থাকবেন।
এখন চলছে চতুর্থ কোয়ার্টার ফাইনাল, যারা জিতবে তারা যাবে ফাইনালে।
আর এই দুর্বল ছাদগুলোতে যত না
তো বাবুসোনা কি গোল? ও বাবুসোনা কিন্তু সোজাই মেরেছিল কিন্তু গোল হয়ে গেল, কিন্তু রাকেশ কিন্তু পারলো না।
যতটা এড়িয়ে চলা যায় সেটাই ভালো। তবে গাছের ডালে ছাদে
এসে ষোলো নম্বর প্লেয়ার চাঁদার হয়ে।
দৃষ্টি আকর্ষণ করবো মণিগ্রাম দুরন্ত স্পোর্টিং ক্লাব এবং পাইকপাড়া রহমানিয়া স্পোর্টিং ক্লাব।
তো এখন কিন্তু সেটাই দেখবার বিষয়, যেটা ষোলো নাম্বার যদি গোল করতে পারে তাহলে কিন্তু ম্যাচটা ড্র হবে, সাডেনলিতে যাবে, আর তা না হলে কিন্তু সেভ করতে পারলে কিন্তু চাঁদপাড়া উইন হয়ে যাবে আর সঙ্গে সঙ্গে সেমিফাইনাল খেলার সুযোগ পাবে। গোলকিপার কিন্তু বাবুসোনা, দেখা যাক কি করে, গোল কি আসবে। ও সুন্দর কিন্তু গোল করলো, সুন্দর গোল, তোমরা কিন্তু দেখতে পেলে ম্যাচটা কিন্তু সাডেনলিতে চলে গেছে, এখন এক এক করে শট হবে।
দারুণ শট, তিনটে তিন তিনটে শট করেছে, উভয় গোলে বল রেখেছে।
সুন্দর গোল করলো।
আমরা এর পূর্বেও আমাদের একটি খেলা টসের মধ্য দিয়ে
তো আগেরটা কিন্তু ড্র হয়েছে, এখন সাডেনলি শট করতে আসছে কিন্তু আলমগীর, চাঁদপাড়ার হয়ে আলমগীর গোল করতে আসছে সাডেনলি শট।
আমরা দেখেছি।
গোলকিপার রাকেশ দলের কাছ থেকে কিন্তু কিছু পরামর্শ নিয়ে নিল, এখন দেখা যাক কি করে, একটা একটা শট হবে, তা না হলে কিন্তু টসের মাধ্যমে খেলা নির্ধারিত হবে। চার নম্বর জার্সি প্লেয়ার আলমগীর শট করতে এসে সাডেনলি শট, দেখা যাক কি করে।
মণিগ্রাম দুরন্ত টিমকর্তাকে বলবো আপনার দলের খেলোয়াড়দেরকে মাঠের মধ্যে পাঠিয়ে নিন। মাত্র একটি করে সুযোগ পাবে প্রতিটি দল শট নেবার জন্য।
তো দেখা যাক কি করে, রাকেশ কি সেভ করতে পারবে? আর আলমগীর কিন্তু শট করতে প্রস্তুত। ও ভাই সেভের বল ছিল কিন্তু, সেভের বল ছিল কিন্তু পারলো না, কিন্তু আলমগীরের এত দুর্দান্ত শটে কিন্তু সেভ করতে পারলো না রাকেশ।
প্রায় হাতে চলে এসেছিল, কিন্তু সেক্ষেত্রে বেশ গতি, গতিকে প্রতিরোধ করতে পারল না গোলরক্ষক রাকেশ।
তো দেখা যাক এর পরের যে শটটা সেটা নিতে আসছে চাঁদার হয়ে, তার চোদ্দ নম্বর জার্সিধারী প্লেয়ার শট করতে আসছে।
আমরা কিন্তু প্রায় শট। এদিকে বাবু সোনা গোল সেভ করে তার টিমকে সেমিফাইনালে খেলবার জায়গায় রাখে নাকি অপরদিকে
বাবুসোনা সেভ করতে পারলে কিন্তু চাঁদপাড়া উইনার হয়ে যাবে, আর গোল করতে পারলে কিন্তু টসের মাধ্যমে খেলা নির্ধারিত হবে কারা সেমিফাইনালে যাবে।
তো সাডেনলি শট শট করবে চোদ্দ নাম্বার প্লেয়ার গোলকিপার বাবু সোনা।
আমরা জানি যথেষ্ট চিন্তার বিষয় থাকে প্রতিটি কর্মকর্তার, কিন্তু আবেগটি সংযতার মধ্যে থাকলে মনে হয় ভালো হবে।
গোল করতে পারলে ম্যাচ ড্র, তা না হলে কিন্তু উইন হয়ে যাবে চাঁদপাড়া।
যাই হোক, দেখা যাক এই ম্যাচের শেষ শটটি কি দাঁড়ায়, সেদিকে আমরা দৃষ্টিপাত করব।
গোল কি আসবে? ও সুন্দর গোল।
না, সরাসরি টস,
ম্যাচটা কিন্তু এবার টসের মাধ্যমে খেলা নির্ধারিত হতে চলেছে।
আমাদেরকে অপেক্ষা করতে হবে। যে যেখানে আছি সে সেখানে থাকি,
এবার দেখা যাক কারা করবে। তো এখন কিন্তু টসের মাধ্যমে খেলা নির্ধারিত হবে কারা সেমিফাইনালে যাবে।
আমরা অপেক্ষায় রয়েছি টসের।
এদিকে কিন্তু ফরেনার্স প্লেয়ার ছিল, তখন দুই টিমের কিন্তু ক্যাপ্টেন চলে এসছে। বাবুসোনা কিন্তু বাবুসোনা ইয়েলো, প্রসেনজিৎ ব্লু।
প্রসেনজিৎ দা ব্লু।
এখন কিন্তু final toss, blue Prosenjit দা উইনার, তার মানে চাঁদা কিন্তু উইনার হয়ে গেল। এর ভিতরে কিন্তু সেমিফাইনাল খেলার সুযোগ পেয়ে গেল চাঁদা। প্রসেনজিৎ দা কিন্তু ক্যাপ্টেন ছিল, তো এই সঙ্গে সঙ্গে কিন্তু উইনার হয়ে গেল। সেমিফাইনাল খেলবে ডাইরেক্ট। ফরেনার প্লেয়ার কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ তিনজন আছে, তিনজন, যেখানে আছে জোসেফ আর আইএসএল প্লেয়ার প্রসেনজিৎ, দুজনেই কিন্তু আইএসএল খেলার কিন্তু অভিজ্ঞতা আছে, ঠিক আছে।
এবং সাথে সাথে সেমিফাইনালে খেলবার যোগ্যতা অর্জন করলো চাঁদা বিজয় মন্ডল সেভেন স্টার।
সেমিফাইনাল খেলতে চলেছে।